দয়া করে সবাই মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন। আমাদের সম্মানীয় প্রার্থী মহোদয় আমাদের মধ্যে সমবেত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে এই সম্মানীয় জননেতা শুভেন্দু অধিকারী মহোদয় এই মঞ্চে এসে উপস্থিত হবেন। ইতিমধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের গর্বের তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভানেত্রী তথা হলদিয়ার জনপ্রিয় বিধায়িকা তাপসী মণ্ডল মহোদয়া। তাই সবাইকে বলবো দয়া করে মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন। বিমলদাকে বলবো আরেকটি গান করুন, তারপরে আমরা আমাদের অনুষ্ঠান পর্বে প্রবেশ করব।
তো চলুন, আমাদের শেষ গান আমাদের বামদেববাবু বলেছেন, আর মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন বিচারপতি, আপনারা সবাই চেনেন জানেন, তো সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলী মহোদয়, তার উনার উদ্দেশ্য নিয়ে একটা গান আমরা পরিবেশন করছি, এটাই আমাদের শেষ গান। Hello hello check hello. আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই। পৃথিবী বাতাসে তুমি, তুমি জ্যোৎস্না আলো বর্ষ দূরেও তোমার দেখা পাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই। আমাদের সূর্য তুমি, তোমার জন্য আকাশ চুমি, আমাদের সূর্য তুমি, তোমার জন্য আকাশ চুমি, তুমি আছো বলে মানুষে জয় তাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই। তুমি জীবনের সংজ্ঞা, তুমি আকাশ গঙ্গা, তুমি জীবনের সংজ্ঞা, তুমি আকাশ গঙ্গা, তোমার রঙে ছবি আঁকি গান গাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই। পৃথিবী বাতাস তুমি, তুমি জ্যোৎস্না মাখা ভূমি, আলো বর্ষ দূরেও তোমার দেখা পাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ভুলি নাই। ধন্যবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়।
আমরা আমাদের নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজকে আমাদের গর্বে তমলুক বিধানসভার যে কার্যকর্তাদের নিয়ে যে সম্মেলন, সেই সম্মেলন আমরা এখনই আনুষ্ঠানিকভাবে শুরু করব। ইতিমধ্যে আমরা আমাদের মঞ্চে পেয়েছি আমাদের গর্বের তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভানেত্রী তথা বিধায়িকা তাপসী মণ্ডল মহোদয়াকে। মঞ্চে পেয়েছি আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলী মহোদয়কে আমরা মঞ্চের মধ্যে পেয়েছি। মঞ্চে পেয়েছি আমাদের রাজ্যের অন্যতম সম্পাদক সম্মান উমেশ রায়জিকে। আমরা মঞ্চে পেয়েছি আমাদের তমলুক লোকসভার ইনচার্জ রাজ্য নেতা অনুপম মল্লিক মহোদয়কে। আমরা মঞ্চে পেয়েছি রাজ্য নেতা সম্মানীয় শ্যামল মাইতি মহোদয়কে। আমরা মঞ্চে পেয়েছি আমাদের রাজ্যের অন্যতম নেতা সম্মানীয় মাস্টারমশাই তপন ব্যানার্জি মহোদয়কে। আমরা মঞ্চে পেয়েছি আমাদের তমলুক লোকসভার কনভেনার সম্মানীয় প্রাক্তন বিধায়ক অশোক দিন্ডা মহোদয়কে। আমরা মঞ্চে পেয়েছি আমাদের জেলার বহু নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের পদাধিকারবৃন্দ রয়েছেন। আমাদের মণ্ডলের বিভিন্ন স্তরের পদাধিকার রয়েছেন, সম্মানীয় মণ্ডল সভাপতি থেকে শুরু করে জেলার এই তমলুক বিধানসভার অন্তর্গত জেলার যারা বিভিন্ন স্তরের পদাধিকার আছেন তাদের, আমাদের যারা দুই কাউন্সিলর আছেন তমলুক পৌরসভা, তারা সহ শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, এই তমলুক বিধানসভার অন্তর্গত সম্মানীয় প্রধান উপপ্রধানগণ এবং বিভিন্ন মোর্চার সম্মানীয় নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করতে অনুরোধ করব। আমরা আনুষ্ঠানিকভাবে সভাটি শুরু করব। সভা আমরা
মঞ্চের বাম দিকে যে সকল কার্যকর্তাগণ আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সামনে যে আমাদের চেয়ার দেওয়া আছে আপনারা চেয়ারে অংশগ্রহণ করুন। আমাদের সভার কাজ আমরা এক্ষুনি শুরু করব।
এখন আমরা আমাদের সম্মানীয় রাজ্য নেতৃবৃন্দ, প্রার্থী এবং আমাদের জেলার সভাপতি মহোদয়কে অনুরোধ করব সবাই আগে একসঙ্গে গিয়ে আগে আমাদের ভারত মাতা এবং আমাদের পথিকৃত আমাদের দীনদয়ালজি শ্যামাপ্রসাদ মুখার্জি মহোদয় থেকে শুরু করে যে আমাদের প্রতিকৃতিগুলো আমরা রেখেছি সেখানে গিয়ে প্রথমেই আমাদের নেতৃবৃন্দদেরকে আমাদের পুষ্পার্ঘ্য নিবেদন করবার জন্য আমি অনুরোধ করব। আপনারা সবাই একে একে গিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করুন, তারপরেই আমরা প্রদীপ প্রজ্বলন করব।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম।
লো প্রণাম, লো প্রণাম, লো প্রণাম, লো প্রণাম।
পণ্ডিত দীনদয়ালজির চিন্তা ভাবনা গ্রাম বাংলায় ছড়িয়ে দিন, পণ্ডিত দীনদয়ালজির চিন্তা ভাবনা গ্রাম বাংলায় ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়, জয়।
শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম।
লো প্রণাম, লো প্রণাম, লো প্রণাম, লো প্রণাম।
পণ্ডিত দীনদয়ালজির চিন্তা ভাবনা গ্রাম বাংলায় ছড়িয়ে দিন, পণ্ডিত দীনদয়ালজির চিন্তা ভাবনা গ্রাম বাংলায় ছড়িয়ে দিন,
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, একই নারা একই নারা,
জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
একই নারা একই নারা,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কাশ্মীর সে কন্যাকুমারী,
देश हमारी, देश हमारी,
কাশ্মীর সে কন্যাকুমারী, ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
देश हमारी, देश हमारी। জয়, জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেপি নাড্ডা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুকান্ত মজুমদার জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাপসী মন্ডল জিন্দাবাদ, ভারত মাতা কি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়।
এই জনস্বার্থে বিজেপি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
এই বেকার যুবক ভাইদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, এই যোগ্য চাকরি প্রার্থীদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
আমাদের সভার কাজ আমরা এখনই শুরু করতে চলেছি। আমাদের জননেতা ইতিমধ্যেই অলরেডি তমলুক এসে পৌঁছে গিয়েছেন। তাই আমাদের সম্মানীয় সকল কার্যকর্তা বৃন্দ যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, সবার কাছে আমার বিনয়ের সঙ্গে আবেদন, দয়া করে এখনই মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন। আমরা আমাদের সবার কাজটি এখনই শুরু করছি। আজকের আমাদের এই গর্বের তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত তমলুক বিধানসভার আমাদের আজকের এই যে কার্যকর্তাদের নিয়ে যে সম্মেলন, এই সম্মেলনে আজকের প্রারম্ভিক বক্তব্য আপনাদের সামনে রাখবেন আমাদের তমলুক লোক বিধানসভার সম্মানীয় কনভেনার তথা আমাদের গর্বের শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সম্মানীয় সহসভাপতি। আমরা আমাদের সম্মানীয় কনভেনার মহোদয় আপনাদের সামনে বক্তব্য রাখবেন। তার আগেই আমরা প্রথমেই আমাদের সম্মানীয় আমাদের এই তমলুক মণ্ডল তিনের সম্মানীয় আমাদের যে মহিলা মোর্চা রয়েছে, মহিলা মোর্চার সভানেত্রী সোনালিদি এবং সুমিতাদির নেতৃত্বে আমাদের মহিলা মোর্চার সমস্ত বোনেদেরকে বলবো, আমাদের সম্মানীয় আজকের এই অনুষ্ঠানের আমাদের কনভেনার সম্মানীয় অরুণবাবুকে প্রথমেই উত্তরীয় এবং আমাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন।
মঞ্চের ডান দিকে বাম দিকে যারা অযথা ঘোরাঘুরি করছেন, দাঁড়িয়ে আছেন, তাদের আমরা উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের সভাস্থলের সামনে যে চেয়ার দেওয়া আছে আপনার চেয়ারে অংশগ্রহণ করুন। যারা দাঁড়িয়ে আছেন,
আমরা এখন আমাদের সম্মানীয় আমাদের প্রার্থী মহোদয় ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভানেত্রী তথা বিধায়িকা তাপসী মণ্ডল মহোদয়। সবাই মিলে একবার জোরে হাততালি দিয়ে স্বাগত জানান।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি,
জয়, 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 বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়, জয়,
এরপরেই আমরা আমাদের জেলার সম্মানীয় সভানেত্রী তথা বিধায়িকা তাপসী মণ্ডল মহোদয়কে বরণ করে নিচ্ছেন আমাদের বিধানসভার কনভেনার সম্মানীয় অরুণাভ মহাপাত্র মহোদয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম। এই বিজেপি বিজেপি জিন্দাবাদ, এই বিজেপি বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ,
ভারত মাতা কি, ভারত মাতা কি,
জয় জয়,
এরপরেই আমাদের রাজ্য নেতা, রাজ্যের সম্পাদক সম্মানীয় উমেশ রায়জিকে বরণ করে নিচ্ছেন আমাদের IT সেলের আমাদের নেতৃত্ব সম্মানীয় মৃণাল সামন্ত মহোদয়। উমেশ রায়জিকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক এবং উত্তরীয় পরে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সবাই একবার হাততালিতে স্বাগত জানান।
ভারত মাতা কি, ভারত মাতা কি,
এরপরেই আমাদের লোকসভার ইনচার্জ সম্মানীয় রাজ্য নেতা অনুপম মল্লিক মহোদয়কে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক এবং উত্তরে দিয়ে আমাদের বিধানসভার কো কনভেনার সম্মানীয় শিল্পা ভৌমিক মহোদয়া।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম,
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়,
বিজেপি বিজেপি জিন্দাবাদ,
বলছি দাদাকে পাঠিয়ে দেন।
জিন্দাবাদ জিন্দাবাদ
বিজেপি বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ,
এরপরেই আমাদের রাজ্য নেতা তথা আমাদের এই সংগঠনের তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি সম্মানীয় আমাদের তপন ব্যানার্জি মহোদয়কে বরণ করে নিচ্ছেন আমাদের এই এলাকার মহিলা নেত্রী সম্মানীয় সুমিতা দে মাইতি মহোদয়া।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বিজেপি বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এরপরেই আমাদের লোকসভার কনভেনার সম্মানীয় প্রাক্তন বিধায়ক অশোক দিন্ডা মহোদয়কে বরণ করেছেন আমাদের কিষাণ মোর্চার সভাপতি সম্মানীয় দীপক দাস মহোদয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি
জিন্দাবাদ জিন্দাবাদ, জয়।
এরপরেই আমাদের সমস্ত নেতৃবৃন্দকে বলবো, এক এক করে আমাদের বোনেদেরকে বলবো আপনারা সবাই বরণ করে নেন। সরি, আমাদের রাজ্য নেতা শ্যামল দাস, শ্যামল মাইতি মহোদয়কে বরণ করেছেন শিল্পাদি।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
উত্তরীয় এবং
বন্দে মাতরম,
আমাদের রাজ্যের মহিলা
ভারত মাতা কি
জয়।
নেত্রী অপর্ণা লস্কর মহোদয়কে বরণ করে নিচ্ছেন আমাদের শিল্পাদি বরণ করে নেন।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
এরপরে আমাদের সমস্ত আমাদের জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় সোমনাথ ভূঁইয়া মহোদয়কে বরণ করে নিচ্ছেন শিল্পাদি। সময়ের অভাবের জন্য তাড়াতাড়ি টেনে দিচ্ছি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়
বন্দে মাতরম, ভারত মাতা কি
এরপরেই সম্মানীয় সকল অতিথিবৃন্দকে এক এক করে বরণ করে নিচ্ছেন আমাদের বোনেরা। আমরা সবার কাজ শুরু করব, কারণ যারা যারা এখনো বসেননি চেয়ারে দয়া করে বসুন। দয়া করে যারা যারা চেয়ারে বসেননি এখনই বসুন, আমরা এখনই সবার কাজ শুরু করছি। আমাদের সম্মানীয় বোনেদেরকে বলবো আপনারা এক এক করে আমাদের সম্মানীয় সকল অতিথিদেরকে আপনারা বরণ করে নেন। সময়ের অভাবের জন্য আমরা কারো নাম বলতে পারছি না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এখনই শুভেন্দুবাবু ঢুকবেন, তাই আমরা এখনই সভাটা শুরু করছি। এখন আপনাদের সামনে প্রারম্ভিক বক্তব্য রাখবেন খুব সংক্ষিপ্ত আকারে এই বিধানসভার সম্মানীয় কনভেনার অরুণাভ মহাপাত্র মহোদয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়।
আসন্ন 2024 লোকসভাকে কেন্দ্র করে আজ মণ্ডল 3-এ তমলুক বিধানসভার উদ্যোগে আয়োজিত এই কর্মী সম্মেলনে আমি প্রথমে শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে। এরপরে জানাই আমাদের জেলা নেত্রী তাপসীদি এবং আরও অন্যান্য যে সমস্ত নেতৃবৃন্দ মণ্ডল, জেলা এবং রাজ্য স্তরে এই সম্মানিত মঞ্চে উপস্থিত, তাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা, সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন। গৈরিক অভিনন্দন জানাই সেই সমস্ত কর্মী এবং সমর্থকদের যারা আজ তমলুক বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে এই গরমে বিভিন্ন কষ্ট উপেক্ষা করেও আমাদের এই কর্মী সম্মেলনে যোগদান করেছেন, তাদের সবাইকে। আমি প্রথমেই বলতে চাই, 2024 আমাদের গণতন্ত্রের সব থেকে একটা উৎসব, অর্থাৎ একটা ফেস্টিভ্যাল বলা যেতে পারে গণতন্ত্রের লোকসভা ইলেকশন। এই উৎসবে আজকে আমরা এমন একজন প্রার্থীকে পেয়েছি যে প্রার্থী হচ্ছে অবিসংবাদিত, অর্থাৎ হয়তো দেখা যাবে আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে একজন ভালো মানুষকে আমরা পেয়েছি, এটাই আমাদের গর্ব। এবং আমি চাইবো আমরা যত কষ্ট করে হোক, যে প্রান্তেই থাকি না কেন, আমাদের এই প্রার্থীকে জয়ী করতেই হবে, এটাই হবে আমাদের লক্ষ্য। এই কথা বলে সবাইকে গৈরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই মুহূর্তে একটি বড় মিছিল এসে পৌঁছেছেন, যারা এসছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জননেতা শুভেন্দু অধিকারী মহোদয় অলরেডি তমলুক থেকে রওনা দিয়েছেন, তাই আমরা খুব সংক্ষেপেই আমাদের বক্তব্য বক্তাদের রাখার অনুরোধ করব। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন এই লোকসভার ইনচার্জ, এই লোকসভার আমাদের কনভেনার তথা তমলুক বিধানসভার প্রাক্তন বিধায়ক বিশিষ্ট আইনজীবী সম্মানীয় অশোক দিন্ডা মহোদয়।
নমস্কার। প্রথমেই আমি আমার তমলুকবাসীদের, যারা আমাদের আজকের এই সম্মেলনে উপস্থিত হয়েছেন, কর্মকর্তারা, সভাপতি থেকে আরম্ভ করে শক্তি প্রমুখ থেকে আরম্ভ করে যে সমস্ত সদস্যরা এসছেন, আর মঞ্চে যারা আছেন, আমাদের সভানেত্রী তাপসী মণ্ডল, প্রার্থী আছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গোপাধ্যায় এবং আমাদের রাজ্যের নেতা সম্পাদক উমেশ রায় সহ অনুপম মল্লিক যে লোকসভার ইনচার্জ এবং অন্যান্য যে সমস্ত গুণীজনেরা আছেন, সম্মানিত যারা ব্যক্তিরা আছেন, তাদের সবাইকে আমি গৈরিক অভিনন্দন জানাই। এই নির্বাচন কোন ব্যক্তির সঙ্গে ব্যক্তির লড়াই নয়। এই ভোট বা এই ভোট যুদ্ধ কোন কুস্তির আখড়া নয়। এই ভোটের নির্বাচন ধর্মের সঙ্গে অধর্মের লড়াই, নীতির সঙ্গে একটা আদর্শের লড়াই। যারা গোটা দেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, দুর্নীতিতে ভরিয়ে দিয়েছে, কাটমানিতে ভরিয়ে দিয়েছে, যারা তোলাবাজি করেছে, পশ্চিম বাংলাকে অন্ধকারে নিমজ্জিত করেছে, তাদেরকে উৎখাত করার শপথ নেওয়ার আজকের এই সভা। আজকের এই সভায় আমি আরেকটি ঘোষণা করি, যিনি আমাদের প্রার্থী হয়েছেন তিনি আর কেউ নন, আজকে তৃণমূল কংগ্রেসের মুখোশটা যিনি খুলে দিয়েছেন, যিনি দুর্নীতির বীজটাকে উৎপাদন করবার চেষ্টা করে নির্দেশ দিয়েছিলেন, সেই ব্যক্তি আর কেউ নয়। আপনারা জেনেছেন কয়েক হাজার চাকরি পশ্চিম বাংলায় হাটে ঘাটে মাঠে বাজারে বিক্রি হয়েছে। সেই বিক্রি করা সেই দুর্নীতির চাকরির মূল উৎপাদন করেছেন যিনি বাংলার মানুষকে, ভারতের মানুষকে তৃণমূলের মুখোশ খুলে দিয়েছেন, তিনি আর কেউ নয়, আমার আপনার প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা তমলুক থেকে নির্বাচিত করতে পারলে আমরা শহীদ মাতঙ্গিনীর মানুষ, আমরা ক্ষুদিরাম বোসের জায়গার মানুষ, আমরা সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারবো। এই ব্যক্তি যদি আজকে লোকসভায় যাবেন, তিনি আবার আপনার কথা বলবেন। যিনি তৃণমূলের দুর্নীতির সমস্ত জালকে ফাঁস করে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন, তাকে আমরা আবার তমলুকবাসীর পক্ষ থেকে আরেকবার গৈরিক অভিনন্দন জানাই। তাই আমার বন্ধুদের কাছে, আমার ভাই বোনদের কাছে, আমার মা বোনদের কাছে আমার একটাই আবেদন, আসুন সকলে মিলে শপথ নেই, 25 তারিখ সমস্ত রকম বাধা বিঘ্ন ছিন্ন করে আমরা 25 তারিখ আমাদের পদ্ম ফুলে ভোট দেওয়ার জন্য সংকল্প গ্রহণ করব। আর এই লোকসভা কেন্দ্রের এই প্রার্থীকে আমরা আগামী দিনে সাংসদ হিসাবে আমরা নির্বাচিত করব। আপনারা জানেন যে আজকে হাওয়াই চটি তিনি জেলে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন হাওয়াই চটি চটি থাকবে, দিদি থাকবেন জেলে। সেদিন খুব সামনে, কারণ তিনি যে দুর্নীতি করেছেন আর যে দুর্নীতির জাল উনি বলেছেন, তা থেকে আর যাই হোক দিদির একটাই জায়গার ঠিকানা হবে, সেটা হবে কেষ্টভাই যেমন জেলে আছে, দিদিও জেলে থাকবেন। এইটাই হলো মূল কথা। তাই আসুন, এই দিদিকে আর বাইরে রাখা যাবে না, এর হাতে পশ্চিম বাংলার ক্ষমতা থাকা যাবে না। তাই শপথ নিতে হবে 25 তারিখ পদ্মফুলে ভোট দিয়ে আমাদের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিপুল ভোটে জয়লাভ করবেন। কি পারবেন তো?
পারবেন তো? 2 লাখ ভোটে অভিজিৎ গাঙ্গুলিকে জেতানোর শপথ আজকে আমাদের গ্রহণ করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি ভারত মাতা কি
জয়,
জয়।
ধন্যবাদ সম্মানীয় অশোকবাবুকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনার আমার সকলের বহু আকাঙ্ক্ষিত তমলুক লোকসভার ভারতীয় জনতা পার্টির সর্বকালের সর্বশ্রেষ্ঠ মনোনীত প্রার্থী।